সবচেয়ে ভয়ঙ্কর চারটি হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি অন্যের গুনাহ নিয়ে খোঁটা দেয়, আল্লাহ তাকে সেই গুনাহ না করা পর্যন্ত মৃত্যু দিবে না। তিরমিজি পঁচিশ শূন্য পাঁচ নং হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মৃত্যুর পর তাদের মাথায় পাথর ভাঙা হবে যারা ফজরের নামাজ না পড়েই ঘুমিয়েছিল এবং যারা কুরআন গ্রহণ করে তা ছেড়ে দিয়েছে। বুখারী সাত শূন্য চার সাত নং হাদিস। আল্লাহ তাআলা বলেন, তুমি ওই দিনকে ভয় করো যেদিন তোমার মুখে তালা লাগিয়ে দেওয়া হবে আর তোমার হাত পা তোমার কর্মের সাক্ষী দেবে। সূরা ইয়াসিন পঁয়ষট্টি নং আয়াত। আল্লাহ তাআলা বলেন, আমি ইচ্ছে করলে সবাইকে হেদায়েত দান করতে পারতাম, কিন্তু আমার এই কথা অবশ্যই সত্য যে আমি মানুষ এবং জিন যারা জাহান্নাম পরিপূর্ণ করব। সূরা আস-সিজদা তেরো নং আয়াত।